বেশি আলো হয়ে যাচ্ছে, এটা তো ঠিক।
হ্যালো বন্ধুরা, সবচেয়ে একদম চন্দননগরের টপ প্যান্ডেল আপনাদেরকে দেখাবো। তো ফার্স্টের প্যান্ডেলটা দেখতে পাচ্ছ, খুবই মানে সুন্দর প্যান্ডেল করেছে। আর ঠাকুরটা প্রচুর বড়। আর জগদ্ধাত্রী পুজোর সত্যি কথা বলতে গেলে চন্দননগরে বেস্ট প্যান্ডেল হয় আর প্লাস ঠাকুর হয়। তো আপনারা দেখতে পাচ্ছেন ভেতরের দৃশ্যটা। আমরা মাকে এবার দেখাবো, আপনাকে দেখতেই পাচ্ছেন মাকে। তো খুবই সুন্দর করে সাজানো আছে মাকে, আপনাদেরকে দেখাবো, অবশ্যই দেখতে পাবে। দেখো খুব সুন্দর করে, এত সুন্দর করে সাজিয়েছে মাকে, মানে প্রচুর মানুষের ভিড় এই চন্দননগরে। প্রতি বছরই চন্দননগরে পুজো হয়।
ফটো আমার আর কিছু হচ্ছে না।
নেক্সট প্যান্ডেল হচ্ছে, আর একটা প্যান্ডেল আছে আমাদেরকে দেখাচ্ছি, দেখতে পাচ্ছ। অনেকটা যেতে হবে ভেতর দিকটা করে। তো এখানে লাইটিং মাইটিং চন্দননগরে বেস্ট হচ্ছে লাইটিং, লাইটিং এর আলোকসজ্জা আপনাদেরকে দেখাচ্ছি।
হ্যাঁ, কি?
এই হচ্ছে বেস্ট আর একটা প্যান্ডেল চন্দননগরে ফেমাস। তো এই আলোর যে ঝাড়টি এত সুন্দর করে ডেকোরেশন করা হয়েছে। আর এই প্রতিমাটা দেখো, খুব অনেক উঁচু হাইটের প্রতিমাটা, মানে ঘাড় উঁচু করে দেখতে হবে, প্রচুর বড়। তো এর নেক্সট এর প্যান্ডেল হচ্ছে এই লাইটিং, লাইটিংটা খুবই মানে একদম সোশ্যাল মিডিয়াতে প্রচুর ভাইরাল হচ্ছে এই লাইটিংটি চন্দননগরে। তো দেখতে পাচ্ছ পুরো লাইটিং এ একদম পুরো ঘিরে, মানে লাইটিং চারদিকে দু সাইডে সার্পি আর লাইট অনেক কিছু আছে। এই চন্দননগরের লাইটিং দেখতে আর প্যান্ডেল দেখতে অনেক দূর থেকে মানুষ।
এই একটা চন্দননগরের এই একটা প্যান্ডেলটি খুব সুন্দর করেছে। এটা মানে অ্যাকচুয়ালি এটা সবাই ভাববে যে এটা মন্দির, না এটা অ্যাকচুয়ালি মন্দির নয়, এটা একটি প্যান্ডেল। খুবই মানে এত সুন্দর করে মন্দিরটি করা হয়েছে।
সেফটি নেই না নাকি রে?
না বাড়া, ওই মিডিলে গিয়ে দাঁড়া তো সেই ইয়ো।
এরকম তারা ভিডিও দেখতে হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, অবশ্যই বেল আইকনটি দাবিয়ে দেবেন। দেখা হচ্ছে কোনো নেক্সট ভিডিওতে।
আর ভিডিও।